আমি নাকি kipta jamai, এভাবে বিয়ের দিন নতুন জামাইকে বাজারে পাঠায়?
আমি শুনলাম তুমি নাকি অনেক কিপটা।
শ্বশুর আব্বা, আপনি ভুল শুনছেন।
তুমি কি প্রমাণ করতে পারবা তুমি কিপটা না?
জি শ্বশুর আব্বা, পারবো।
এই নাও ব্যাগ, এই ব্যাগ ভর্তি যখন বাজার করে নিয়ে আসবা তারপর আমি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিব।
আমি যে কিপটা না, এই ব্যাগ ভর্তি বাজার করে আজকে প্রমাণ করেই দিব। আগে তো ভাবছিলাম বিয়ে যে কত মজা গো, খালি খাও না আর খাও।
আগে বিয়েটা করো, তারপর ঠেলাটা বুঝবা।
আরে ছোট জামাই, যাও যাও, নিজের চরকায় তেল দাও। এ ধাক্কা দিয়ে যায়। আজকে কিভাবে যে কিপটা বিয়ার ধান্দা করে বাজারটা করব। হ্যাঁ আইডিয়া। এই দোকানদার ভাই, বেগুনের দাম কত?
চল্লিশ টাকা কেজি।
আমি আপনাদের এলাকার জামাই হব, একটু কম রাখেন।
আচ্ছা ঠিক আছে, বিশ টাকা কম দিন।
ও দোকানদার ভাই, আমি যদি আপনার বোনের জামাই হতাম তাহলে কি আরো একটু কম রাখতেন না?
হালা কিপটার করে কিপটা, তোর কাছে আমার বনি বিয়ে দিতাম না, যা বাক।
দোকানদারও দেখি আমাকে কিপটা বানায় ফেললো।
দুলাভাই, ও দুলাভাই, আমাকে মজা কিনে দেন।
আরে শালাবাবুর আওয়াজ আবার কই থেকে আসতেছে?
দুলাভাই আমাকে মজা কিনে দেন। ও দুলাভাই আমাকে মজা কিনে দেন।
আরে তুই, আরে ছাড়, আরে পাছার, আরে ছেড়ে দে, ছেড়ে দে।
আরে দুলাভাই ঘুম থেকে উঠো, আরে উঠো না।
আল্লাহ গো, এটা তাহলে আমার বিয়ের দিনের স্বপ্ন ছিল।
এ বড় জামাই, এখনই উঠে ফ্রেশ হয়ে বাইরে এসো।
হ্যাঁ শ্বশুর আব্বা, আমি এক্ষুনি যাচ্ছি। বল।